হ্যালো বন্ধুরা, উড়ানের আজকের পর্ব নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। তো চলো দেখে নিই কী হতে চলেছে। শুরুতে আমরা দেখতে পাচ্ছি পূজা কাঁদতে কাঁদতে ঠাকুর ঘর থেকে বেরিয়েছে। এটা দেখে তো বাড়ির সবাই অবাক। পূজার বোন প্রশ্ন করতে থাকে, কি হয়েছে রে দিদি, এত সহজে কাদার মেয়ে তো তুই নোস। ওদিকে শিব বলে, নিশ্চয়ই কিছু হয়েছে, কে ছিল ভিতরে? পূজা কোনো উত্তর দেয় না, কাঁদতেই থাকে। পূজা তখন নিজের বোনকে জড়িয়ে কাঁদতে থাকে আর ভাবতে থাকে তার শাশুড়ি মায়ের কথাগুলো, যখন তার শাশুড়ি মা তাকে অপয়া বলেছিল, আর এটাও বলেছিল যে কোনো মন্ত্রতন্ত্র করেছে নাকি তার বরের উপর, কারণ সে মিস্টার কুল বলতে তার বর শান্ত হয়ে যাচ্ছে। পূর্ণিমা ঠাকুর ঘর থেকে বেরোতেই আবার পূজাকে বলে, ব্যাস অমনি কান্নাকাটি শুরু করে দিয়েছ, নিজের বাপের বাড়িকে দেখেই, বাপের বাড়ির লোককে দেখেই না এরকম ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে শুরু করে দেবে না বলে দিচ্ছি, অলক্ষীপনা। আরে আমার বড় ছেলের বিয়ে, কান্নাকাটি করে কি অমঙ্গল ডেকে আনার চেষ্টা করছো তাই তো? অপয়া, সাথে তোমাকে অপয়া বলি। পূজা তাকিয়ে থাকে তার শাশুড়ি মায়ের দিক। মাধুরী মনে মনে ভাবে, কি দজ্জাল শাশুড়ি রে বাবা, যতবার ভেবেছি মহারাজকে বিয়ে না করে ভুল হয়েছে, ততবার যতবার এই শাশুড়ি মাকে দেখি ততবার তো ভাবি যে না ঠিকই করেছি বিয়েটা না করে, কিন্তু মহারাজকে যে আবার নতুন করে ভালো লাগতে শুরু করেছে তাই তো মুশকিল হয়েছে। আবার পূর্ণিমাকে হন্তদন্ত করে আসতে দেখে মাধুরী আবারও ভয় পেয়ে যায়, পিছিয়ে পড়ে। ওদিকে ঠাকুরঘর থেকে পিসিমা, ঠাম্মি সবাই বেরিয়ে এসছে। পূর্ণিমা আবারও পূজাকে বলে, এইসব কিন্তু আমি সহ্য করতে পারবো না, আর একটাও আওয়াজ যাতে আমি শুনতে না পাই। এদিকে পূর্ণিমা যখন চলে যেতে থাকে তখন পূজা বলে, কতবার আমাকে চোখের জল ফেলতে দেখেছেন আপনি? অত সহজে আমি ভেঙে পড়ি না মা, আমার সহ্য ক্ষমতা অনেক, কিন্তু তারও একটা সীমা আছে। তখন পূর্ণিমা বলে, তুমি আমার মুখের উপরে কথা বলছো? আর এটা বলতে না বলতেই পূজা বলে, নেহাতি আপনি মিস্টার মাথা গরমের মা, তাই রোজ আপনাকে ক্ষমা করে দিই, কিন্তু আজ আর পারলাম না বলে পূজা ওখান থেকে চলে যায়। পূজা একটা ঘরে গিয়ে কাঁদতে থাকে। পূর্ণিমা বলে, শুনলে সবাই, শুনলে কি বললো আমাকে, এত বড় আস্পর্ধা, স্পর্ধা, এত স্পর্ধা পাই কোথা থেকে ও? ঠাম্মি বলে, শোনো, যতদিন না তোমার ছেলের বিয়ে হচ্ছে ততদিন এই সমস্ত কিছু চলতেই থাকবে এখানে। পূর্ণিমা বলে, ও তার মানে আপনি আপনার নাত বউয়ের কোনো দোষ দেখতে পেলেন না তাই না? ঠাম্মি চিৎকার করে ওঠে, বলে, না, আমাদের দেখারও একটা সীমা আছে, দোহাই তোমার, এবার ছেলেটার বিয়ে দিয়ে আমাদের মুক্তি দাও, আমাদের রেহাই দাও এবার। উফ, আর আমি পারছি না এসব সহ্য করতে। মহারাজের বাবা বলে, আমিও এই ভদ্র মহিলার বড় ছেলের বিয়ের পর এই বাড়িতেই আর থাকবো না। পূজা অবাক হয় এটা শুনে, বাড়ির সবাইও। পূর্ণিমা বলে, কাকে আঙ্গুল দেখাচ্ছ তুমি, কাকে শাসাচ্ছ? বাড়িতে থাকবে থাকবে না তো থাকবে না বলে পূর্ণিমা চলে যায় সেখান থেকে। জয়া রেগে যায়, বলে, মুখে যা আসছে তাই বলে যাচ্ছিস নিমা, মুখটা একটু বন্ধ রাখ এবার। পূর্ণিমা চিৎকার করে ওঠে, বলে, এত লোক এত কথা বলছে, কোনোটা কানে ঢোকে না, না আমার কথাতেই সবার জ্বালা উঠে যায়, যেন আমি মাথা দিব্যি দিয়েছি এই বাড়িতে থাকার জন্যে। মহারাজের বাবাকে বলে। বাবা বলে, তাহলে জেনে রাখো পূর্ণিমা, তোমাকে আমি ডিভোর্স দিয়ে বানপ্রস্থে চলে যাব। এটা শুনে সবাই অবাক হয়ে যায়, পূর্ণিমাও অবাক হয়ে যায়। মহারাজের বাবা এটা বলে সেখান থেকে চলে যায়। পূজা বেরিয়ে আসে ঘর থেকে। পূর্ণিমা বলে, কানে গেছে না তোমার? লোকটা যে কথাগুলো বলে গেল সেগুলো কানে গেছে না, সেই জন্য বেরিয়ে এসছো, ফুর্তি করতে এসছো না, খুব ফুর্তি হয়েছে। একটা কথা শুনে রাখো, তোমার জন্য যদি আমাদের সংসার ভাঙে তাহলে তোমার আর মহারাজের জীবনও আমি ছারখার করে দেব। এমন অবস্থা করব যে তোমরা স্বামী স্ত্রী একে অপরের মুখ পর্যন্ত দেখতে পাবে না।
এটা শুনে কারোর ভালো লাগে না, পূজারও না। এদিকে মহারাজ প্রিয়াঙ্কাকে নিয়ে এক জায়গায় আসে কথা বলার জন্য, একটা রেস্টুরেন্টে ফাঁকা জায়গা পেয়ে বসে প্রিয়াঙ্কার সাথে কথা বলার জন্য। প্রিয়াঙ্কা সাজ দেখতে থাকে। প্রিয়াঙ্কা বলে, তুমি হয়তো আমার সাজ দেখে অবাক হচ্ছ, গায়ে হলুদের সাজ সেজেছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা বলে, তুমি হয়তো ভাবছো আমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে, তাই না? মহারাজ বলে, না না, আমি ভাবছি যে আপনাদের সাহায্য করব কিভাবে। মহারাজ বলে, আপনি আমার কথা রেখেছেন, সমস্ত সত্যিটা দাদাকে বলে দিয়েছেন সবটা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা হলো যে দাদা কিছু শুনতেই পায়নি। প্রিয়াঙ্কা অবাক হয়ে মহারাজের দিকে তাকায়, বলে, তুমি শিওর মহারাজ, তোমার দাদা কিচ্ছু শুনতে পায়নি? মহারাজ বলে, হ্যাঁ, ও আজকে নিজেই বলেছে যে ওর ফোন নেটওয়ার্কে কোনো সমস্যা হচ্ছিল। প্রিয়াঙ্কা ঘাবড়ে যায়, বলে, আমারও সেরকম একটা সন্দেহ হয়েছিল মহারাজ, কিন্তু আমি ভেবেছিলাম তোমার দাদা হয়তো খুব উদার, আমার সব কথা জেনেই আমাকে বিয়ে করতে রাজি হচ্ছে, হয়তো উনি মাকে কোনো কিছু জানাননি, আর সেই কারণে হয়তো মা আমার সাথে ভালো ব্যবহার করছে, আমি এমনটাই ভাবছিলাম। মহারাজ বলে, আমিও আপনার মতোই ভেবেছিলাম, আমি ভেবেছিলাম দাদা হয়তো আপনাকে সত্যি সত্যি ভালোবেসেছে, তাই হয়তো আপনার সত্যিটা গোপন করার চেষ্টা করছে যাতে আপনার মানটা বজায় থাকে। দাদাকে আমি হাড়ে হাড়ে চিনলেও আমি পরে এটা বুঝলাম যে আসল সত্যিটাও জানে না, আপনাকে আরবপতির মেয়ে ভেবে মাথায় তুলে রেখে দিয়েছে দুজনে। প্রিয়াঙ্কা বলে, এখন আমাকে কি করতে বলছো তুমি মহারাজ? মহারাজ বলে, আমি কি বলবো, আমি তো নিজেই বুঝতে পারছি না যে কি করা উচিত, আপনার কি মনে হয়? প্রিয়াঙ্কা বলে, আমার? মহারাজ বলে, হ্যাঁ, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনি কি করতেন? প্রিয়াঙ্কা বলে, আমি জানি না, আমার সেই পরিস্থিতিই নেই যে আমি কিছু ভাববো যে কি করা উচিত। প্রিয়াঙ্কা বলে, সেদিন কিন্তু তুমি আমাকে বলেছিলে যে যা হবে ভালোর জন্যই হবে, ভগবান আপনার সহায় থাকবে। মহারাজ বলে, হ্যাঁ, সেটা আমি মন থেকেই বলেছিলাম, আর এটা আমি অন্তর থেকে বিশ্বাস করি। প্রিয়াঙ্কা বলে, তাহলে যা হচ্ছে হতে দাও মহারাজ, দেখি না আমার ভাগ্য আমাকে কতদূর নিয়ে যায়। প্রিয়াঙ্কা বলে। মহারাজ বলে, দেখুন, আমি দাদাকে ফোন করে এখানে ডেকেছিলাম, ও যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে। প্রিয়াঙ্কা উঠে পড়ে, বলে, আমি আসি ভাই, আমি পারবো না, আমি সোমনাথের মুখোমুখি আর দাঁড়াতে পারবো না। আমি সেদিন সাহস করে সব বলে দিয়েছিলাম ওকে, আমার যত কথা রয়েছে, যত দুঃখের গল্প সব আমি বলে দিয়েছি, কিন্তু আমার আর সেই সাহস নেই, আমি আর পারবো না বলতে। তাতে যদি এই বিয়েটা বন্ধ হয়ে যায় তবে তাই হোক। এরপরে প্রিয়াঙ্কা চলে যায় সেখান থেকে। মহারাজ মনে মনে ভাবতে থাকে, কি করি আমি এখন, এক কাজ করি, মহারানীকে ফোন করে সবটা জানাই। পূজাকে ফোন করে মহারাজ, বলে যে আমার এইমাত্র প্রিয়াঙ্কার সাথে কথা হলো, প্রিয়াঙ্কা বলল যে সেও নাকি বুঝতে পেরেছে, তারও মনে হয়েছে যে দাদা অনেকটাই বুঝতে পারেনি। পূজা বলে, তাহলে এবার কি হবে, আর প্রিয়াঙ্কা দিদি কোথায়? মহারাজ বলে, উনি তো চলে গেলেন, আসলে উনি আর দাদার মুখোমুখি হয়ে সবটা বলতে চান না নতুন করে। পূজা বলে, সেটাই তো স্বাভাবিক, হতেই পারে। মহারাজ বলে, সেই জন্যই তো আমি আর জোর করে আটকাবার চেষ্টা করিনি, আমি চাই না যে ও দাদার মুখোমুখি আরেকবার হোক, আবার হোক, কিন্তু সমস্যা হলো যে আমি দাদাকে ডেকেছি পূজা, দাদাকে ডেকেছি, কিন্তু আমি বলবো কি, সেই জন্যই তো আমি আপনাকে ফোন করলাম। পূজা বলে, আপনি আমার কথা শুনবেন? মহারাজ বলে, হ্যাঁ শুনবো।
মহারাজ বলে, বলুন না কি করব। তখন পূজা বলে, আমার মনে হয় আপনার দাদার সাথে কথা বলা উচিত, খোলাখুলিভাবেই কথা বলা উচিত, সবটা বলে দেওয়া উচিত। বিয়ের আগে যদি উনি সবটা জানেন তাহলে উনি কিছুতেই বিয়ে করবেন না, আর বিয়ের পরে যদি জানেন তাহলে কিছুতেই বিয়েটা টিকিয়ে রাখবেন না। তাই পরে সব কিছু জানাজানির থেকে আগেই জেনে যাওয়াটা ভালো, পরে জানলে আরও বেশি করে ক্ষতি হবে। মহারাজ মনে মনে ভাবতে থাকে, সত্যিটা বললে মেয়েটার বিয়েটা ভেঙে যাবে, কত আশা ছিল মেয়েটার মনে মনে সংসার করার। পূজা বলে, লগ্নভ্রষ্টা হওয়ার থেকে বিয়েটা আগে থেকে না হওয়া ভালো, কারণ এই চরম সত্যিটা বেশি দিন লুকিয়ে রাখা সম্ভব নয় যে প্রিয়াঙ্কা দিদি তস্য গরিব, কোনো আরবপতির মেয়ে নন। এদিকে মহারাজ খুব চিন্তায় পড়ে যায়, কি করবে কিচ্ছু বুঝতে পারে না। মনে মনে ভাবতে থাকে মহারাজ যে তাও তো আমি এই কথাটা এখনো ওকে বলিনি যে মিছরির মা হচ্ছে কল্যাণী, আর সেই কল্যাণী আর কেউ নয় প্রিয়াঙ্কাই, আর মিছরি ওনার বিবাহ বহির্ভূত সন্তান। আচ্ছা, পূজার মনেও কি এই সন্দেহ আছে যে প্রিয়াঙ্কাই কল্যাণী দুজনেই একই মানুষ? আমি কি পূজাকে বলবো? বলাটা কি উচিত হবে? এইসব ভাবতে ভাবতে দেখে সেখানে সোমনাথ এসে উপস্থিত। মহারাজ সোমনাথকে দেখে। পূজা বলে, হ্যালো হ্যালো, আপনি আছেন? তখন মহারাজ বলে, আমি আপনাকে পরে ফোন করব, দাদা এসছে বলে ফোনটা রেখে দেয়। হলুদের বাটিটা সোমনাথের হাতেই আছে। মহারাজ ওটা দেখে অবাক হয়। এদিকে সোমনাথ এসে মেজাজ ঝাড়ে, বলে, কেন ডেকেছিস তুই আমাকে এখানে? মহারাজ বলে, আগে বস, একটু জল খা, ঘেমে গেছিস তো পুরো। তারপর জল আনতে বলে ওয়েটারকে। সোমনাথ বলে, তুই কি মনে করিস তুই আমাকে জ্বালাবি? যেদিন থেকে জন্মেছিস সেদিন থেকে আমাকে জ্বালাচ্ছিস, আমার মায়ের ভালোবাসায় ভাগ বসিয়েছিস তুই, সেই ছোট থেকেই না আমি তোকে সহ্য করতে পারি না, আমি ঘেন্না করি তোকে। মহারাজের খারাপ লাগে, চেয়ে থাকে তার দাদার দিকে। সোমনাথ বলে, কি তাকিয়েছিস আমার দিকে, কি তাকিয়েছিস, মনে হচ্ছে চোখ দুটো গেলে দিই। মহারাজ বলে, আচ্ছা দাদা, তুই আমাকে কোনোদিনও ভালোবাসিসনি না? স্কুলের সেই ঘটনার আগেও না? সোমনাথ বলে, না, তোকে আমি চিরকাল আমার কম্পিটিটর ভেবেছি, তুই হলি আমার চরম শত্রু। মহারাজ বলে, ও আচ্ছা এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে বলে হাসতে থাকে মহারাজ। মহারাজ বলে, আমি কি করে বোঝাই বলতো যে আমি তোর কত ভালো চাই? সোমনাথ বলে, ও নাকি আমার ভালো চায়। তুই আমার ভালো চাস? মহারাজ বলে, হ্যাঁ চাই তো, একদম মন থেকে ভালো চাই, সবসময় ভালো চাই। এই তো তুই আসার আগে প্রিয়াঙ্কা বৌদি এখানেই ছিলেন, ইনফ্যাক্ট আমি চাইছিলাম যে যাতে তোরা মুখোমুখি হয়ে যাস, সামনাসামনি যাতে হোস। সোমনাথ অবাক হয়, বলে কি বললি তুই? সোমনাথ বলে, তুই কি প্রিয়াঙ্কাকে বলে দিয়েছিস যে আমি বিয়ের পিঁড়ি থেকে উঠে গেছিলাম? তখন মহারাজ বলে, না না, এইসব কথা কেন বলতে যাব, কিন্তু দেখ প্রিয়াঙ্কার অতীতটা তো জানা উচিত। সোমনাথ এদিকে মনে মনে ভাবতে থাকে, তার মানে এই আমাকে বানিয়ে বানিয়ে মিথ্যে কথাগুলো বলে তবেই ছাড়বে। সোমনাথ মনে মনে বলে, আচ্ছা দেখি ও গল্প বানিয়ে কতদূর যেতে পারে। সোমনাথ বলে, এই বল কি বলতে চাস, তাড়াতাড়ি বস বস, বল কি বলতে চাস। মহারাজ বলে, শান্ত হ না, এনে একটু জল খা। জলের গ্লাসটা ছুঁড়ে ফেলে সোমনাথ। আশেপাশে সবাই দেখতে থাকে, চিৎকার করে, এইসব না দিয়ে আমাকে কাজের কথা বল। মহারাজ বলে, প্রিয়াঙ্কা গ্রামের গরিব মেয়ে, ও একটা সেলুনে কাজ করে। প্রিয়াঙ্কার আসল নাম হলো কল্যাণী। শিবানী মাসিমা আছে, মনে আছে? কিছুদিন আগে যে আমাদের বাড়িতে এসেছিলেন, সেই শিবানী মাসিমা হচ্ছে কল্যাণীর মা।
মানে প্রিয়াঙ্কার মা। আর ওই যে বাচ্চা মেয়েটা এসেছিল, ছোট্ট মিষ্টি বাচ্চাটা, ওটা হচ্ছে প্রিয়াঙ্কার মা। আর কল্যাণী অবিবাহিতা। এই সমস্ত কথা শুনে সোমনাথ খুব রেগে যায়। মহারাজকে একটা বাড়ি মারে, মহারাজের নাক থেকে রক্ত বেরোয়। মহারাজও রেগে যায়, কিন্তু মনে মনে সে বলে, cool cool mister cool cool, এই বলে নিজেকে শান্ত করে। সোমনাথ বলে, আর একটা কথা যদি তুই বলেছিস না, আবারও মারতে গেলে মহারাজ সরে যায়। এদিকে রেস্টুরেন্টের লোকজন অবাক হয়ে দাঁড়িয়ে পড়ে। সোমনাথ বলে, তুই তো একেবারে বউয়ের আঁচল ধরা বর হয়েছিস, তোর বউয়েরও এলেম আছে, তোর মতো একজন জন্তুকে কয়েকদিনে বশ করে ফেললো। সোমনাথ বলে, বাবা আমি তো বেঁচে গেছি ওরকম একটা মেয়ের হাত থেকে, বউ একেবারে ছেলে ধরা। মহারাজ রেগে যায়, দাদা বলে চিৎকার করে ওঠে। মহারাজ বলে, দাদা তুই ভুলে যাস না যে এটা কিন্তু পাবলিক প্লেস। সোমনাথ বলে, আমি জানি যে এটা পাবলিক প্লেস, পাবলিক প্লেসে দাঁড়িয়ে তুই যদি প্রিয়াঙ্কার নামে মুখে যা আসবে তাই বলতে পারিস, তাহলে আমার দোষটা কোথায়? একটা কথা জেনে রাখ, প্রিয়াঙ্কার নামে তুই যদি একটাও বাজে কথা বলিস, আমি কিন্তু তোর বউকেও ছাড়বো না। এটা শুনে তো মহারাজ রেগে যায়, সোমনাথের কলার ধরে ফেলে, সোমনাথের গলা টিপে সোমনাথকে মারতে থাকে। লোকজনের তো পুরো হইচই পড়ে যায়। এরপরে মহারাজের মুখে রক্ত দেখে সোমনাথের আবার সেই ইয়ে উঠে যায়, বলে রক্ত রক্ত এনে টিস্যু নে, মোচ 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 রক্ত, মানে রক্ত দেখতে পারে না সোমনাথ। মহারাজ বলে, এতটা সিন ক্রিয়েট করার দরকার ছিল না দাদা। মহারাজ নাকের রক্তগুলো জামায় মুছতে থাকে। সোমনাথ কিছুতেই তাকাতে পারে না মহারাজের চোখের দিকে, যেহেতু তার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। সোমনাথ বলে, একদম একটা কথা বলবি না, তুই যদি এই কথাগুলো মাকে বলতিস তাহলে কি হতো? মহারাজ বলে, শোন দাদা, আমার গর্ভধারিণী মায়ের তুই হলি প্রথম সন্তান, সব থেকে প্রিয় সন্তান। আমার মা যা কিছু করে, যা কিছু ভাবে, তোকে নিয়ে ভাবে। আমি যা কিছু করি সব মায়ের কথা ভেবে করি। তাই আজকে যা করলি তার জন্য তোকে ক্ষমা করে দিলাম, না হলে এই মাটিতে তোকে আজকে পুঁতে দিতাম। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলকে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে উড়ানের আরেক পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।